বন্ধুরা, আজ আমি খুবই মুখরোচক, চটপটা ও মজার ভাইরাল ডিমের রেসিপি শেয়ার করব। এখন ভাইরাল মামার এই ভাইরাল ডিমের রেসিপি খুবই জনপ্রিয় ও সকলেরই খুবই পছন্দের হয়ে উঠেছে। তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই খুবই কম সময়ের মধ্যে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি চটপট বানিয়ে নিতে পারবেন। এতটাই টেস্টি, একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, পদ্মাবতী ফুড ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত।
ভাইরাল ডিম তৈরি করার জন্য দেখুন আমি ছটা ডিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, একটা কথা আপনাদের আগেই বলে রাখি, একটু বেশি ডিম দিয়ে করার চেষ্টা করবেন, কারণ একটা খেলে কিন্তু একদমই মন ভরবে না। এরপর ডিমগুলো দেখুন সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি গ্যাস জ্বালিয়ে একটা বাটিতে কিছুটা জল দিয়ে দিচ্ছি, আর ডিমগুলো দেখুন জলের ভেতরে দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ ডিমগুলো সেদ্ধ হবে ততক্ষণ আমি বাকি কাজটা সেরে নিচ্ছি। দেখুন এখানে মশলা চাট একটা তৈরি করতে হবে। তার জন্য দেখুন আমি নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটা শসা আমি এখানে নিয়েছি। প্রথমেই কাঁচা লঙ্কা খুব ছোটো ছোটো মিহি করে ভালো করে একটু কুচিয়ে নিতে হবে, আর যত মিহি করে কুচিয়ে নেওয়া হবে ততটাই কিন্তু বেশি সুন্দর লাগবে। আর বন্ধুরা, ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু ঝালটা একটু বুঝে ব্যবহার করবেন। আর এই রেসিপিটা কিন্তু বন্ধুরা একটু চটপটা হলে আর ঝাল ঝাল হলে তবেই কিন্তু বেশি সুন্দর লাগবে। আমি এখানে একটু বেশি পরিমাণে লঙ্কা ব্যবহার করলাম, কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতন লঙ্কা দিয়েই করতে পারেন। দেখুন কথা বলতে বলতে লঙ্কা এভাবে কুচিয়ে নেওয়া হয়ে গেল। এরপর আমি ধনে পাতাও কিন্তু খুব ভালো করে মিহি করে কুচিয়ে নেবো। যত ভালো করে মিহি করে কুচোনো হবে ততটাই কিন্তু ভালো হবে। আর এরপরে ধনে পাতাটা কুচিয়ে নেওয়ার পরে আমি শসাটা ভালো করে একটুখানি খোসাটা ছাড়িয়ে নেব, আর তারপর শসাটাও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু খুব মিহি করে শসাটাকে কেটেও নিতে পারেন। আমি এখানে গ্রেটার দিয়েই গ্রেট করে নিচ্ছি যাতে একটু বেশি ভালো তৈরি হয়। আর বন্ধুরা, এই রেসিপিটা এতটাই টেস্টি আর এতটাই মুখরোচক, একবার কিন্তু অবশ্যই বানিয়ে আপনারা খাবার চেষ্টা করবেন, ভীষণই ভালো লাগবে। অনেকেই বাড়িতে আছেন যে ডিম একদম পছন্দ করেন না বা সেদ্ধ ডিম একদম খেতে পারেন না, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা কিন্তু খুবই অসাধারণ। অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটা বন্ধুরা দেখার চেষ্টা করবেন। আমি আশা করছি আজকের রেসিপিটা কিন্তু আপনাদের ভীষণই পছন্দ হবে। দেখুন শসাটাও আমি এভাবে দেখুন গ্রেট করে নেব। প্রথমে আমি খোসাটাকে এভাবে একটু ছাড়িয়ে নিলাম। আর এরপরে কিন্তু আমি এখানে হাফ পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজের আমি হাফ করে কেটে নিয়েছি, সেটাকেও কিন্তু আমি গ্রেটার দিয়ে দেখুন গ্রেট করে নিয়েছি। আর প্রথমে আমি ছোটো গ্রেটার দিয়ে করছিলাম কিন্তু ভালো হচ্ছিলো না, আমি পরে এটা বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন এভাবে আমি প্রথমে এগুলোকে একটু রেডি করে নিলাম। আর এই টাইমের মধ্যে দেখুন ডিম কিন্তু খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। আমি এটা গ্যাস বন্ধ করে দিলাম। আর ডিমগুলোকে দেখুন আমি নামিয়ে নিয়েছি, আর একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি যাতে এটা চট করে খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। আর দেখুন যেহেতু ডিমটা খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি, আর খোসাটা কিন্তু দেখুন খুবই ইজিলিভাবে দেখুন ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আর এভাবে একটু ডিমটা ভালো করে একটু সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু খোসাটা ছাড়াতে কিন্তু একদমই অসুবিধা হবে না। এভাবে দেখুন কথা বলতে বলতে এই একটা ডিমের খোসা কিন্তু মোটামুটি ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এভাবেই কিন্তু আমি বাকি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সব কটা ডিম এভাবে খোসা ছাড়িয়ে আমি রেডি করে নিয়েছি। এরপর দেখুন আমি একটা এখানে একটা বোল নিয়ে নিয়েছি, আর এর ভেতরে আমি এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা শসা, আর দিয়ে দেবো যে ধনে পাতা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা একটু দেখুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এরপরে যে পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এরপর কিছু মশলার এখানে আমি ব্যবহার করবো। আর বন্ধুরা ঘরে থাকা কিন্তু সামান্য উপকরণগুলো দিয়েই কিন্তু আপনারা খুব সহজে এটা করে নিতে পারবেন। দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো, এতে কিন্তু ভীষণ সুন্দর ফ্লেভারটা লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এরপর আমি এখানে দিয়ে দেবো কাসুন্দি। আর বন্ধুরা এই রেসিপিটার জন্য কিন্তু কাসুন্দি কিন্তু একদম মাস্ট, কাসুন্দি কিন্তু অবশ্যই দিয়ে করার চেষ্টা করবেন। নর্মাল কাসুন্দি কিন্তু আমাদের মোটামুটি সবার ঘরে থাকেই সবসময়। আর দেখুন এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। আমি হাফ লেবু দুটো টুকরো করে কেটে নিয়েছি, আমি এভাবে দুটো টুকরোকে এভাবে একটু রসটা এভাবে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই কিন্তু একটু এভাবে পাতি লেবুর রসটা দিয়ে করবেন, ভীষণই চটপটা একটা স্বাদ আসবে। আর ঘরে চাট মশলা থাকলে আপনারা কিন্তু সেটাও দিতে পারেন। আর এরপর আমি দেখুন দিয়ে দিলাম বিট নুন। আর অবশ্যই কিন্তু বিট নুন এখানে দিয়ে করবেন, ভীষণ সুন্দর লাগবে। আমি এখানে কিন্তু নর্মাল নুনটা দিলাম না, আমি সমস্তটা আমি কিন্তু বিট নুন দিয়েই করেছি। আর বন্ধুরা এই যে মশলা চাটটা রেডি হলো, এতটাই যে টেস্টি আর মুখরোচক আর চটপটা, আমি কি বলবো, আমি কিন্তু এখনই লোভ সামলাতে পারছি না, আমার এতটাই সুন্দর লাগছে। আর এতটা যে অসাধারণ এখান থেকে একটা স্মেল আসছে, আমি কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না। এরপর দেখুন যে সেদ্ধ করা ডিম আমি এভাবে একটা নিয়ে নিলাম। আর লাগবে একটা ছুরি, আমি একটু ছুরি দিয়ে ডিমটা দেখুন কেটে নিচ্ছি। আমি কিন্তু টুকরো করছি না, এভাবে একটুখানি জাস্ট কেটে নিচ্ছি। ডিমটা কিন্তু গোটাই আছে। এভাবে দেখুন একটা পকেট মতো হয়ে গেল। এখন দেখুন এই যে মশলা চাটটা যেটা আমি রেডি করলাম, এটা দেখুন এর ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে দেখুন একটা ডিম রেডি করে নিলাম। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এভাবে আমি আরেকটা ডিমও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক দেখুন এভাবে একটু কেটে নিলাম ছুরি দিয়ে, আর এরপর দেখুন এভাবে চাটটা আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা একটু এই চাটের মশলাটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, একটু বেশি বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগবে। বন্ধুরা যে ডিম পছন্দ করেন না, আপনি কিন্তু অবশ্যই একবার করে এটা বানিয়ে একবার অন্তত খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগবে। এরপর কিন্তু ডিম যে খান না আর কিন্তু এই কথাটা বলতে পারবেন না। আর বন্ধুরা এতটাই টেস্টি, এই এক থালা কিন্তু চোখে নিমেষে কখন একাই একজন খেয়ে ফেলবেন সে কিন্তু বলে বোঝানো যাবে না, এতটাই টেস্টি। আর একটুখানি বেশি করে করার চেষ্টা করবেন, কারণ একটা খাওয়ার পর কিন্তু আবারও আরেকটা তক্ষুনি খেতে ইচ্ছা করবে। এটা এতটাই টেস্টি, চটপটা আর ভীষণই দুর্দান্ত স্বাদের।
এরপর দেখুন আমি সব কটা ডিম এভাবে রেডি করে নিয়েছি। আর এটা আরও সুন্দর আরও টেস্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। আর বন্ধুরা, এই রেসিপিটার জন্য কিন্তু একটু তেঁতুলের আচারও আপনারা ব্যবহার করতে পারেন। আমার কাছে কিন্তু এই মুহূর্তে হাতের কাছে ছিল না বলে আমি কিন্তু দিতে পারলাম না। আপনাদের ঘরে যদি থাকে অবশ্যই কিন্তু তেঁতুলের চাটনিটাও এখানে অবশ্যই ব্যবহার করবেন, এতে দেখবেন টেস্ট কিন্তু আরও অসাধারণ আসবে। আর দেখুন প্রত্যেকটা ডিম কতটা যে অসাধারণ দেখতে লাগছে, যেমন কিন্তু সুন্দর দেখতে লাগছে তেমনি খেতেও কিন্তু খুবই অসাধারণ, ভীষণই চটপটা। অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন। আমি আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। দেখুন একটু ধনে পাতার কুচি আমি ওপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি, খুবই দেখতে যাতে সুন্দর লাগে। আর দেখুন কতটা যে দুর্দান্ত দেখতে লাগছে, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করেন। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি একটা খাওয়ার পরে কিন্তু আবারও একটা খেতে ইচ্ছে করবেই করবে। এটা কিন্তু এতটাই অসাধারণ টেস্টি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কি বন্ধুরা, দেখে খেতে ইচ্ছা করছে তো? লোভ সামলানো কিন্তু যাবে না। অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবেন। ভীষণই সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই একবার ট্রাই করতেই হবে।